আল্লাহ তাআলার একজন নেককারিনী বান্দি ছিল এই জমিনের মধ্যে। আল্লাহর ওই বান্দি এতটাই আল্লাহর ইবাদত করতেন, সারাটা রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করতেন, কোরআন পড়তেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। আল্লাহ তাআলার এতটাই আশিক, আল্লাহর ওই বান্দি সর্বদা আল্লাহর ইবাদত করতেন, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে সময়টা কাটাইতেন। কিন্তু তার স্বামী ছিল অত্যন্ত খারাপ। তার স্বামী তার বিবিকে, আল্লাহর ওই নেককারিনী বান্দিকে দেখতে পারতো না, সহ্য করতে পারতো না। কিন্তু আল্লাহ তাআলার এই বান্দি সর্বদা আল্লাহর ইবাদত করতেন। স্ত্রী স্বামীকে অনেক বুঝাইতেন, কোরআন সম্পর্কে বুঝাইতেন, জাহান্নামের আগুন সম্পর্কে বুঝাইতেন, কিয়ামত সম্পর্কে বুঝাইতেন, কবরের আযাব সম্পর্কে বুঝাইতেন। কিন্তু তার স্বামী তার বিবির কথা শুনতো না। একদিন রমজান মাসের ঘটনা, স্বামী আর স্ত্রী দুপুরবেলা ঘুমাইছেন। হঠাৎ করে তাদের দরওয়াজায় কে যেন হাজির হয়ে গেছেন। স্বামী এইবার স্ত্রীকে বলেন, ও স্ত্রী, যাও দরওয়াজায় কে আঘাত করে একটু খবর নেও। স্ত্রী এইবার গিয়া দেখেন একজন ভিক্ষুক তাদের দরওয়াজায় চলে এসেছে। এইবার স্ত্রী স্বামীকে বলে, ও প্রাণের স্বামী, আমাদের বাড়িতে আজকে একটি ভিক্ষুক চলে এসেছে। স্বামী বলে, ভিক্ষুকটা কি বলে শোনো। এইবার যখন তার স্ত্রী যখন ভিক্ষুককে বলল, আপনি আমাদের কাছে কি চান? এইবার এই ভিক্ষুক বলে, এই রমজান মাসে, পবিত্র মাসে আমরা অনেক কষ্টের মধ্যে থাকি। এই রমজান মাসে যদি আপনি আমাদেরকে কিছু খাবার দেন অথবা যদি কিছু টাকা দেন, তাহলে আমরা অনেক ভালো থাকতাম, আমার পরিবারটা অনেক ভালো থাকতো, আমার পরিবারটা অনেক ভালো থাকতো, ভালো এই রমজান মাসে খাওয়াইতে পারতাম। কিন্তু টাকার অভাবে আমরা এই রমজান মাসে ভালো খাবার খাইতে পারি না। এইবার স্বামী বেচারা স্ত্রীকে বলে, ও স্ত্রী, ওই ভিক্ষুককে তুমি তাড়ায় দাও, ওই ভিক্ষুককে তুমি টাকা দিও না, তাড়ায় দাও এই বাড়ি থেকে। বিবি বলে, ও প্রাণের স্বামী, রমজান মাস অনেক ফজিলতপূর্ণ মাস। এই মাসে তো কোনো গরিবকে সহযোগিতা করলে অনেক অনেক গুণ বেশি নেকি আল্লাহ তাআলা দিয়া দিবে। তাহলে আমি কি জন্য এই ভিক্ষুককে খালি হাতে ফেরত দিব? এইবার স্বামী বেচারা স্ত্রীর উপর আরো বেশি রাগান্বিত হয়ে গেল। বলল, স্ত্রী, তুমি ওই ভিক্ষুককে এই বাড়ি থেকে বের করে দাও, তোমার একটা কথাও আমি আর শুনব না। স্বামী এইবার স্ত্রীর উপর এতটাই রাগান্বিত হয়ে গেল, রমজান মাসে এমন গালাগালি করলো, স্ত্রীকে এমন গালাগালি করা শুরু করে দিল। এক পর্যায়ে স্বামী বেচারা স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়া দিল। ছোট্ট একটা কথার কারণে স্ত্রীকে তালাক দেয়া দিল। স্ত্রী শুধু ওই ভিক্ষুকের পক্ষ নেওয়ার কারণে স্ত্রীকে স্বামী তালাক দিয়ে দিল। এইবার স্বামী যখন তালাক দিয়ে দিল স্ত্রীকে, স্ত্রী কান্না করতে করতে চলে গেল বাড়ি থেকে, বাবার বাড়িতে চলে গেল। গিয়া বলল, বাবা, এই রমজান মাস অনেক ফজিলতপূর্ণ মাস, একজন ভিক্ষুক আমাদের বাড়িতে এসেছিল, আমাদের বাড়িতে কিছু খাবারের জন্য এসেছিল, কিছু টাকার জন্য এসেছিল, কিন্তু আমার স্বামী ভিক্ষুককে তাড়ায়া দিয়েছে এবং আমি তার প্রতিবাদ করার কারণে আমাকে তালাক পর্যন্ত দিয়া দিছে। এইবার এই নেককারিনী মেয়ের বাবা বলে, মা, তুমি টেনশন করিও না, আমার বাড়িতে থাকো, তোমার যা খাবারের প্রয়োজন, যা কিছু প্রয়োজন আমি তোমাকে দিব। আল্লাহর এই বান্দিকে তার বাবা এইবার একটি বছর ধরে তার বাড়িতে রাখলেন। রাখার পরে এবার সুন্দর দেখে একজন নেককার যুবকের সঙ্গে বিবাহ দিয়া দিলেন। এইবার নেককার স্বামীর সঙ্গে এইবার এই আল্লাহর বান্দি সংসার করতেছে রে বাবা। হঠাৎ করে একদিনের ঘটনা, এইবার এই স্বামী স্ত্রীরা ঘুমিয়ে আছে, দুপুর বেলা ঘুমাইছে। ঘুমানোর পরে এইবার আবার কে যেন আওয়াজ করতেছে, তাদের ঘরের গেটে কে যেন আওয়াজ করতেছে, বাড়ির গেটে। এইবার এই নেককার স্বামী বলে, ও স্ত্রী, যাও, কে আওয়াজ করে যাও।
এইবার স্ত্রী স্বামীকে বলে, ও প্রাণের স্বামী, তুমি যাও গিয়া দেখো কে আওয়াজ করে দরওয়াজায়, কারণ আমার ওই ঘটনা এখনো মনে আছে, আমার আগের স্বামীর কথা এখনো মনে আছে। আমি একজন ভিক্ষুককে আমি সহযোগিতা করার কারণে করতে চেয়েছিলাম বলে আমাকে তালাক দিয়েছে। অতএব স্বামী তুমি যাও, তুমি গিয়া দেখো কে এসেছে আমাদের বাড়িতে। এইবার এই নেককার যুবক সন্তান যখন দরওয়াজায় চলে গেল, গিয়া দেখে একজন ভিক্ষুক চলে এসেছে। ভিক্ষুক আসার পর এইবার এই স্বামীটা ভিক্ষুককে ঘরের মধ্যে ঢুকাইছে। ঢুকানোর পর এইবার এই ভিক্ষুকটা বলতেছে, আমাকে কিছু খাবার দাও। এই নেককার স্বামী তাকে খাবার দিয়েছে। এইবার বিবির কাছে যখন চলে গেল, বিবির কাছে গিয়া বলল, বিবি একজন ভিক্ষুক এসেছে, ওই ভিক্ষুককে আমি খাবার দিয়েছি রে বিবি। এইবার নেককারিনী স্ত্রী বলে, ওই ভিক্ষুককে তো আমার দেখার প্রয়োজন। লুকা লুকা যখন দেখে, এই নেককারিনী স্ত্রী তো বড় অবাক হয়ে গেল। কি ব্যাপার, এটা তো এই মানুষকে, এই ভিক্ষুককে তো আমার আগের স্বামীর মতো মনে হয়, এটা মনে হয় আমার আগের স্বামী। ওরে আল্লাহর বান্দা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আবার অপমান করার মালিকও আল্লাহ। এইবার এই আল্লাহর এই নেককারিনী বান্দি যখন এই ভিক্ষুকের চেহারায় যখন তাকাইলেন, দেখে এটা তো আমার আগের স্বামী। এইবার এই ভিক্ষুকও যখন নেককার এই আল্লাহর বান্দির দিকে তাকাইলেন, সেও চিনতে পেরেছেন এটা আমার স্ত্রী। এইবার ভিক্ষুক এইবার বলা শুরু করল, ও আল্লাহর বান্দা বান্দিরা, আজকে যেই মেয়ে আমার সামনে রয়েছে এটা হলো আমার স্ত্রী। আমি এমন একটি অন্যায় কাজ করেছিলাম, এমন একটি ভুল করেছিলাম, রমজান মাসে একজন গরিবকে আমি খাবার দেই নাই, আমি খাবার দেই নাই, আমি টাকাও দেই নাই, বরং তার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, ভিক্ষুককে আমি তাড়াইয়া দিয়েছি। এজন্য আজকে আমার এই হালত, আজকে আল্লাহ আমাকে ভিক্ষুক বানায়া দিয়েছে। আজকে আল্লাহ তাআলা আমাকে ভিক্ষুক বানায়া দিয়েছে, কারণ আমি একজন ভিক্ষুককে সহযোগিতা করি নাই, এজন্য আল্লাহ নারাজ হয়ে আমাকে ভিক্ষুক বানায়া দিয়েছে। ওরে নবীর আশিক উম্মতের দল, বাড়িতে যখন ভিক্ষুক যাইবে ওই ভিক্ষুককে তাড়ায়া দিবা না, ওই ভিক্ষুকের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না।
কারণ এই ভিক্ষুকটা আল্লাহ তাআলার পরীক্ষা হতে পারে, আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করতে পারেন। অতএব বাবা সাবধান, ভিক্ষুকের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না।